আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা চার থেকে বারো বছরের মেয়ে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর dress collection, party wear dress থাকছে। এই যে দেখেন, একদম পানির দামে আজকে পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন। এদের পরে অনেক প্রোগ্রাম থাকে, অনেক দাওয়াত থাকে, তো সেগুলো অ্যাটেন্ড করার জন্য কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারেন মেয়ে বাচ্চাদের জন্য। ঠিক আছে, ড্রেসগুলো দেখাবো আমরা সুইট বেবি থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে অর্ডার করার জন্য। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন তিন বাই চুরানব্বই Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো। স্টার্টিংয়ে যেটা দেখাচ্ছি খুবই চমৎকার একটা স্কাই কালারের ড্রেস। দেখেন ফ্যাব্রিক্সটা জাস্ট দেখেন, শিফন ফ্যাব্রিক্স, দেখেছেন এত আরাম হবে এগুলো পরে। এটা দেখেন এইদিকে কিন্তু দারুণ করে কাজ করা স্টোন লাগানো আছে। টোটাল ড্রেসটি দেখেন, হাতাটাও সুন্দর। ওকে, পাঁচ থেকে শুরু করে সাত বছর পর্যন্ত।
জি, বছর থেকে শুরু করে সাত বছর পর্যন্ত।
ওকে,
প্রাইস আজকে ধামাকা অফার দিব অনলি আটশো টাকা।
আটশো টাকা, ঠিক আছে।
পাঁচ বছর থেকে শুরু করে আমরা দিতে পারবো
এটা হচ্ছে এটা আপনার প্লাজোটা, আর এটা হচ্ছে জামাটা।
অন্য আছে।
ধরেন এই যে দেখেন, দেখেছেন জামাটা কি সুন্দর গ্লেজি, কত দারুণ করে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সাইজ হয়ে যাচ্ছে এটার
এটা আমরা সাইজ দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে সাত বছর পর্যন্ত, অনলি আটশো টাকা।
পাঁচ থেকে সাত, প্রাইস আটশো আটশো টাকা না? ওকে, এটা দেখেন হোয়াইট বেজের মধ্যে নিচে এরকম সুন্দর কাজ করে দেওয়া আছে, সাইডে কাজ আছে, গলাটায় কাজ আছে, এখানে স্টোন লাগানো আছে। স্লিভটা দেখেন এখানে কুচি কুচি করে দেয়, সাথে ওড়না পাচ্ছেন। এবং এটা হচ্ছে আপনার পাজামাটা হোয়াইট, হ্যাঁ হোয়াইটের সাথে হোয়াইট। আচ্ছা,
এটা পাঁচ বছর থেকে শুরু করে সাত বছর পর্যন্ত।
পাঁচ থেকে সাত বছরের বাচ্চাদের হয়ে যাচ্ছে, প্রাইস হচ্ছে সেম প্রাইস আটশো টাকা।
প্রাইসও সেম প্রাইস আটশো টাকা।
স্কাই কালার সাথে যেরকম ব্লু কন্ট্রাস্ট, ফ্যাব্রিক্সটা হচ্ছে সিল্কের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন সিল্কের মধ্যে সাইডে টার্সেল করা আছে এবং এটা সাথে আছে আপনার সেম বডির ফ্যাব্রিক্সেই আপনারা প্লাজো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সেম বডির ফ্যাব্রিক্সে প্লাজো এবং সাথে আপনারা একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন সেম কালার ম্যাচিং এ। প্রাইসও সেম থাকছে আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, এটা দেখেন সুন্দর এরকম ছিটানো ছিটানো স্টোন করা আছে, সাইডে এরকম কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ঝুলটা। ওকে, আচ্ছা, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এই যে সুন্দর একটা প্লাজো। ওকে, ঠিক আছে, ঢিলে ঢালা একটা প্লাজো।
ঢিলা ঢালা রাখবো হলো অনলি আটশো টাকা। সাইজ দিতে পারবো পাঁচ বছর থেকে সাত বছর পর্যন্ত।
আচ্ছা, পাঁচ থেকে সাত বছর পর্যন্ত। এটা দেখেন পুরাটাই কিন্তু কাজ, দেখতে পাচ্ছেন পুরোটাই কাজ এবং কালার কন্ট্রাস্ট আমি বলবো একদম ডিফারেন্ট। ব্ল্যাকও ইউজ করা হয়েছে, আবার সিলভারও ইউজ করা হয়েছে, দারুণ কিন্তু। এটার সাথে আছে ওড়না, ঠিক আছে, সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। ওকে, প্রাইস এবং সাইজ
এটা আমরা সাইজ দিতে পারবো হলো আপনার চার বছর থেকে শুরু করে সাত আট বছর পর্যন্ত দেওয়া যাবে।
চার থেকে সাত আট বছর পর্যন্ত দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
প্রাইস হলো অনলি এক হাজার টাকা।
এটাও দেখেন, এটাও কিন্তু একটা থ্রি পিস, এটাও গর্জিয়াস, এটাও কাজ করা অনেক। দেখেন এটা হচ্ছে এই যে আপনার এই যে এরকম স্টোন করা, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার প্লাজোটা, এই যে দেখেন পাঁচ থেকে সাত বছর পর্যন্ত, প্রাইস হচ্ছে আটশো টাকা।
প্লাজো আসবে। এটা আমরা পাঁচ বছর থেকে সাত বছর পর্যন্ত দিতে পারবো। প্রাইস রাখবো অনলি আটশো টাকা।
ওকে, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে এই যে এরকম কাজ করা, নিচে ফ্রেল করা আছে, বডিটা দেখেন এখানে স্টোন করা আছে, এই যে দেখেন, ঠিক আছে। এটার সাথেও প্লাজো প্লাজো পেয়ে যাচ্ছেন, ঢিলে ঢালা প্রচুর ঘেরওয়ালা প্লাজো।
এটা আমরা
প্রাইস হবে আপনার, সাইজ হবে
প্রাইস হবে আটশো টাকা, সাইজ দিতে পারবো পাঁচ বছর থেকে সাত বছর থেকে।
আটশো টাকা, পাঁচ থেকে সাত সাত বছর পর্যন্ত।
জি, অনলি সাত বছর।
ওকে, কালারটা দেখেন, দেখেছেন একদম I soothing colour, দেখেছেন? এই যে আপনার নিচে লেস করা আছে, এই জায়গাটা দেখেন মিরর বসানো, সুতোর কাজ। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটাও অনেক নাইস, ঠিক আছে।
হাতাটা দেখেন হবে খুব ঢিলা ঢালা এবং কাপড়টা খুব না ধরলে বোঝা যাবে না।
সাথে হবে প্লাজো, হ্যাঁ ফ্যাব্রিক্সটাও অনেক সুন্দর, ঠিক আছে।
কাপড় ফ্যাব্রিক্সটা ম্যাম ধরে দেখেন।
কালার আছে দেখা যাচ্ছে।
জি, আরেকটা কালার ম্যাম, কালার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার স্কাই কালার, ঠিক আছে। এটা হচ্ছে প্লাজো,
এটা সাইজটা আমরা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত,
পাঁচ থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত। ওকে, প্রাইস হচ্ছে তেরোশো টাকা, ঠিক।
তেরোশো টাকা।
দেখেন কি সুন্দর একটা ড্রেস, দেখেছেন? গলাটা সুন্দর শার্ট কলারে এবং এখানে ফ্লাওয়ার করা আছে, স্টোন করা আছে। হাতাটা দেখেন, এটা হচ্ছে ক্র্যাপের মধ্যে, ক্র্যাপের মধ্যে, আর এখানে কিন্তু এই যেরকম বেল্ট করা আছে। এটার আরেকটা কালার আছে, সাথেই দেখতে পাচ্ছেন এটা পিঙ্ক কালার। কোনটা রেখে কোনটা নেবেন, দুইটাই অনেক বেশি সুন্দর। সাথে কি ই আছে না, প্লাজো আছে সাদার সাথে, আর এটার সাথে ম্যাচিং এসছে, হ্যাঁ ইয়েলো কালার।
হ্যাঁ, এটার সাথে সাদা আসবে আর এটার সাথে ইয়েলো আসবে। জি,
সাইজ প্রাইস কি দিচ্ছেন?
এটা সাইজটা আমরা দিতে পারবো সাত বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত।
সাত থেকে পনেরো বছর, ওকে,
প্রাইস রাখবো অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন একদম কিউট কিন্তু, ছোট্ট বাবুদের। এখানে গ্লাস স্টোন ওয়ার্ক করা, সুতোর কাজ করা আছে। এই যে দেখেন একটু নায়রা প্যাটার্নে, ঠিক আছে, নায়রা প্যাটার্নে, সাথে পাজামাটা না, গারারাটা।
সবচেয়ে আকর্ষণ হলো এই যে কালার। এটা কাপড়টা না ধরলে বোঝা যাবে না, অনেক সফট। মানুষ মনে করবে এটা চুলকাবে, বাট এমন কিছু না,
ওয়াও, হ্যাঁ আমি তো মানে প্রথমে ভাবছিলাম হার্ড হবে, একটু হার্ড টাইপের ফ্যাব্রিক্স আছে না। এই যে দেখেন ভিউয়ার্স, একটু আপনাদেরকে বোঝাই, দেখেন, দেখেছেন একেবারে সফট, এটা না ধরলে বুঝবেন।
একেবারে সফট, মানে এটা আপনার খুব আরামদায়ক কাপড়।
আবার ভিতরে ইনার করে দেয়া আছে।
জি,
এটা হচ্ছে গারার, আমরা একটু পেয়ার আপ করে দেখাই। এই যে দেখেন সুন্দর লাগবে, হোয়াইটের সাথে তো ভাল লাগবে, ঠিক আছে।
চমৎকার লাগে।
এটা
এটা সাইজ আমরা দিতে পারবো চার বছর থেকে শুরু করে আট বছর পর্যন্ত দেওয়া যাবে।
চার থেকে শুরু করে আট বছর পর্যন্ত, ওকে, বারোশো টাকা প্রাইস, ঠিক আছে।
প্রাইস রাখবো অনলি বারোশো টাকা।
এটা দেখেন প্রজাপতি ডিজাইন, উপরে হচ্ছে যে টপসটা, এখানে সাইডে হাতাটা দেখেন, এখানে সুন্দর ঝুল দেয়া আছে, ওকে। সাথে একটা জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
এখানে তিনটে হুক করা আছে, হ্যাঁ, পকেট করে দেওয়া আছে।
আচ্ছা, ওকে, পকেট করা আছে এখানে খুব সুন্দর করে আপনার।
কাপড়টা অনেক সফট হবে, খুব স্টিচেবল।
আচ্ছা, স্টিচও হচ্ছে, ঠিক আছে।
এটা সাইজটা আমরা দিতে পারবো হলো ছয় বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত।
টু পিস, ছয় থেকে শুরু করে বারো বছর পর্যন্ত, ওকে।
প্রাইস রাখবো অনলি আটশো টাকা।
প্রাইস হচ্ছে আটশো টাকা, ওকে। এটা দেখেন, এই টাইপের ড্রেসগুলো কিন্তু বাচ্চাদের অনেক ভালো লাগে পরলে। এখানে ফিতে দিয়ে হাতাটা করা, ফ্যাব্রিক্সটা কত সুন্দর একটা ফ্যাব্রিক্স দেখেন, একটা গ্লিটারি একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে।
এটার সাথে আবার একটা ইনারও আছে। অনেকে চাবে যে আমি না হাতা কাটা পরাবো না, সেক্ষেত্রে এখানে ইনার আছে, সমস্যা নেই, পরাতে পারবেন যার যেভাবে খুশি।
আচ্ছা, হুম হুম সেক্ষেত্রে ইনারটা ইউজ করতে পারেন, ঠিক আছে, ভিতরে ইনার দিয়ে পরাতে পারবেন, তাহলে হয়ে যাবে কি টপ সেট।
জি থ্রি পিস এনে
<laughs> এটাকে কিন্তু টপ সেট বলা হয়। এবং সাথে পেয়ে যাচ্ছেন অনেক নাইস একটি গারারা।
প্লাস
এই যে দেখেন গারারা দেখেন, জাস্ট ওয়াও, দেখেন অনেক ঘের আছে, নাইস।
অনেক অনেক ঘের, অনেক ঘের আসবে না, মানে অনেক অনেক ঘের।
জি,
হলো সাত বছর থেকে শুরু করে এগারো বছর পর্যন্ত।
সাত থেকে শুরু করে এগারো বছর পর্যন্ত। ওকে, প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
প্রাইস রাখবো হলো অনলি আপনার তেরোশো টাকা।
এটা দেখেন ইয়েলো কালার, এখানে যে ফ্লাওয়ার প্রিন্ট করা, উপরটাতে এক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন এবং স্লিপটা খুবই সুন্দর। এই যে দেখেন টু লেয়ারে, ঠিক আছে।
এটা আমাদের আরেকটি কালার আছে বা দুইটি কালার আছে, দেখাতে পারলাম না, কেউ দেখতে চাইলে দেখিয়ে দেবো।
ওকে, এটার আরো দুই একটি কালার আছে, দেখতে চাইলে ভিডিও কলে দেখে নেবেন। প্রাইস এবং সাইজ হচ্ছে এটা
জি, তো সাত বছর থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর।
সাত থেকে শুরু করে চোদ্দ পনেরো বছরের মেয়েদের জন্য দেওয়া যায়।
জি টাকা
প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও সুন্দর, সাইড দিয়ে ডিভাইড করা, নিচে এরকম লেস আছে, কোমরে বেল্ট আছে, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে আপনার গারারাটা, ঠিক আছে, টু পিস,
পারবো আমরা ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত।
ছয় থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত।
প্রাইস রাখতে পারবো অনলি বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আলিয়া কাট, আলিয়া কাট ফ্যাব্রিক্সটা দেখেন একদম সফট, এখানে আপনার সুন্দর কাজ করা আছে, হাতাটাও সুন্দর, ঠিক আছে।
জি,
এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটি গারারা, এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে গারারা,
যেটা আমরা সাইজ দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে আট বছর পর্যন্ত।
ছয় থেকে শুরু করে আট বছর, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, ঠিক আছে।
প্রাইস রাখবো অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন সুন্দর একটা সামনে ডিভাইড করা, যে ডিজিটাল প্রিন্টের মধ্যে স্টোন দেয়া একটা ড্রেস দেখতে পাচ্ছেন, স্টোন দেয়া একটা ড্রেস, সাইডে ফিতে দেয়া আছে, ওকে, সাথে ওড়না আছে, ওকে, ঠিক আছে, সাথে গারারা আছে, ওকে ওকে।
কেমন? জি, তো অন্য আছে এবং কাপড়টা খুবই আরামদায়ক হবে, খুবই আরামদায়ক একটা।
সাইজ দিচ্ছেন পাঁচ থেকে শুরু করে চোদ্দ বছর, ওকে।
পারবো পাঁচ বছর থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত। প্রাইস রাখবো অনলি নয়শো টাকা।
প্রাইস হচ্ছে নয়শো টাকা, ওকে। এটা দেখেন, ওয়াও, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটা ড্রেস, কাজ করা, এটা সুতোর কাজ তাই না?
জি, সুতোর কাজ করা, এমব্রয়ডারি করা।
এখানে একটা বো করা আছে, এমব্রয়ডারি কাজ যেটাকে বলা হয়, স্টোন করা আছে, এবং এটার সাথে এই যে ক্র্যাপ ফ্যাব্রিক্সের একটি প্লাজো দেয়া আছে,
জি জি, এটা সবচেয়ে আকর্ষণ হলো এই প্লাজোটা। মানে একটু ডিফারেন্ট টাইপের কেউ পড়তে চাইলে এটা কিন্তু শার্ট, সম্পূর্ণ একটা শার্ট।
শার্ট, হ্যাঁ একটা শার্ট, এই যে দেখেন, দেখেছেন, ঠিক আছে।
এটা আমরা সাইজ দিতে পারবো হলো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত।
হুম, ছয় থেকে শুরু করে চোদ্দ বছর, ওকে। প্রাইস তেরোশো পঞ্চাশ।
প্রাইস রাখবো অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে একটা লং ড্রেস, তার উপরে হচ্ছে একটা কোটি থাকছে, ভিতরে এরকম স্টোন ওয়ার্ক করা, আর কোটিটার কিন্তু হাতাটা লং হবে, কোটিটা আলাদা থাকবে, আপনারা চাইলে আলাদা করে করতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, গরমে বাচ্চাদের যদি চান যে স্লিভলেস পরাবেন সেক্ষেত্রে পরাতে পারেন, আর কোটিটা চাইলেও অ্যাডজাস্ট করে পরাতে পারেন।
এই যে আলাদা করে দিলাম আমরা, দেখা ভিউয়ার্সের জন্য সুবিধা হয় যখন বুঝতে পারেন অ্যাটাচ করে পড়াতে পারবেন। সাথে একটা লেগিংস হবে।
আর এটার সাথে একটা লেগিংস দেয়া আছে, থ্রি পার্টের একটি ড্রেস, ঠিক আছে,
এটা আমরা সাইজ দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত।
ছয় থেকে পনেরো বছর, প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস রাখবো অনলি বারোশো পঞ্চাশ।
এটা দেখেন, উপরে পিঙ্ক, নিচে হচ্ছে যে এরকম ঘেরওয়ালা একটা ড্রেস। সি সুন্দর কিন্তু। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একটি লেগিংস পেয়ে যাচ্ছেন কালার ম্যাচিংয়ে।
সুন্দর একটা লেগিংস পেয়ে যাবেন।
সাইজ এবং প্রাইস
সাইজ দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত।
ছয় থেকে চোদ্দ, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ।
প্রাইস রাখবো অনলি হাজার পঞ্চাশ টাকা।
সুইট বেবি থেকে দেখিয়েছি। অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই চুরানব্বই ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।